ছোটোবেলায় আম্মু এভাবে ভাত ভাজি করে ডিম দিয়ে বলতো যে বিরিয়ানি রান্না করেছি খেয়ে নিও, টিফিনে দিয়ে আর কি বলতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো প্রথমে সকাল থেকেই শুরু করছি ভিডিওটা। এই যে আমি একটু পেঁয়াজ, ঝাল আর তেলের মধ্যে একটা ডিম ভেঙে দিলাম, তার মধ্যে ফ্রিজের কয়টা বাসি ভাত ছিল সেগুলো দিয়ে আমি হচ্ছে আমার সকালের খাবারটা করে নেব। আর সবাই রুটি খেয়েছে, এজন্য আর সবার জন্য এটা করছি না, এটাই আমি খাচ্ছি। ছোটোবেলায় আম্মু যখন এটা বানাতো তখন বলতো যে বিরিয়ানি রান্না করেছি খেয়ে নাও। এটা অনেক সময় টিফিনেও দিত, খেয়ে নিতাম বিরিয়ানি ভেবেই। আর এখন এটা তো বুঝেই গেছি এটা কিন্তু গরিবের ফ্রাইড রাইস। বেশি পরিমাণ ভাত থাকলে আমি এটাই করি, সকালে বাসি ভাত সেটা ফেলে না দিয়ে এভাবে ডিম দিয়ে ভাজি করে খাই, খুবই মজা লাগে। আপনারা যারা খেয়েছেন অবশ্যই কিন্তু জানেন এটা কতটা মজার, দেখতেও কত সুন্দর হয়েছে। যাই হোক, আমি খাওয়া দাওয়া করে আমি হচ্ছে চলে আসলাম দুপুরে রান্না করতে। আসলে প্রতিদিনই রান্না করতে করতে অনেক বেশি দেরি হয়ে যায়। তো মশলা ভাজা ভাজা করে এর মধ্যে আমি মাছ ঢেলে দিলাম। আজকে মাছটাকে আমি কষিয়েই রান্না করব, অন্যদিন ভেজে রান্না করি, আজকে ভাবলাম একটু কষিয়ে রান্না করি। সব সময় ভাজি করে রান্না করতে ইচ্ছা করে না, তো আজকেও ইচ্ছা করছে না, তার জন্য একবারে কষিয়ে রান্না করছি। আর কষানো মাছে কিন্তু একরকম টেস্ট, আর ভাজি করা মাছে কিন্তু আর এক রকম টেস্ট হয়। তো তার মধ্যে আমি এই যে কচুরমুখিগুলো দিয়ে সেগুলো কষিয়ে আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। অনেকে দেখি কচুরমুখী শর্টকাটে রান্না করার জন্য সেদ্ধ করে নেয়, আমার কাছে ভাই ওটা আরও বেশি ঝামেলা মনে হয়। যাই হোক, আমি এভাবেই রান্না করি। তারপর পাশে আর একটা কড়াইতে ঝাল পেঁয়াজ ভালো করে ভাজি করে এখানে আমি হচ্ছে ঝিঙে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে। তো এখন মানে কি বলবো, প্রত্যেকটা তরকারিতেই কাঁঠালের বিচি খাই। আর ছোটোবেলায় মা যখন রান্না করতো তখন মাকে বলতাম কি ব্যাপার, সজনার সময় আসলে সবসময় প্রত্যেক তরকারিতে সজনা, টমেটোর সময় আসলে সব তরকারিতে টমেটো, আর কাঁঠালের বিচির সময় আসলে সব তরকারিতে কেন কাঁঠালের বিচি দাও। আর এখন বুঝি যে এগুলো কেন দিতে হয়। এখন আমি নিজেই প্রতিটা তরকারিতে কাঁঠালের বিচি, টমেটো এসব দিয়ে থাকি। যদিও আমি সবার মতো সব তরকারিতে টমেটো দেই না, মানে কিছু কিছু তরকারিতে টমেটো দিই। আসলে সবার রুচি তো আর এক না, যার যেভাবে খেতে ভালো লাগে সে সেভাবেই রান্না করে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি ঝিঙেগুলো দিয়ে এটাকে ঢেকে দিব আর কিছুক্ষণের জন্য। ওটা থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই রান্না করলে কিন্তু ঝিঙেটা খেতে বেশি মিষ্টি হয়। তো এখানে এই যে আমার কচুরমুখিটা মানে ফুটে উঠেছিল, তার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু ঢেকে আমি রান্না করব। এই যে দেখুন ঝিঙে থেকে কিন্তু বেশ পরিমাণ পানি বের হয়েছে। আর এই পানিটা দিয়েই যদি ঝিঙেটা সুন্দর করে আস্তে আস্তে ঢেকে রান্না করা হয়, এটা খেতে দারুণ লাগে। আর ওই দিন আমি এভাবেই রান্না করেছিলাম, খুব মজা লাগে। আমি পানি দিয়েও রান্না করি যখন বড় মাছ দিই, কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করার সময় এভাবেই রান্না করি। তো যাই হোক, আজকে দুপুরে বেশি কিছু আর রান্না করলাম না, জাস্ট এই দুই পদের রান্না করেই রেখে দিয়েছিলাম। আজকে কেন জানি না কোনো কিছুতেই ভালো লাগছিল না। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো আমার জন্য সবাই দোয়া করবে, আর তোমাদের জন্য তো দোয়া থাকছেই। আল্লাহ হাফেজ।